বিসমিল্লাহির রহমানির রহিম। SD media টুর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা অত্যন্ত একটি আকর্ষণীয় ম্যাচ নিয়ে আপনাদের সামনে এসেছি। আমার ডান দিকে জাহিদুল ইসলাম জনি, চুয়াডাঙ্গা জেলা, আমার বাম দিকে মোহাম্মদ আকাশ, মালয়েশিয়া প্রবাসী, যশোর জেলা। আমরা দেখব দুই জেলার লড়াই। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের SD media2 এই চ্যানেলটি একেবারেই নতুন, আর এই চ্যানেলটি কিন্তু এখনও সেইভাবে আমরা ভালোভাবে ভিডিও আপলোড করতে পারিনি। তো ইতিমধ্যে আমাদের কিন্তু অলরেডি 650 প্লাস সাবস্ক্রাইব কিন্তু পার হয়ে গিয়েছে। আর আপনাদের ভালোবাসা থাকলে হয়তো খুব তাড়াতাড়ি এটা 1K পার হয়ে যাবে। তা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে আমাদের এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমরা ভিডিওটি ছাড়লে কিন্তু আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর আমাদের বড় চ্যানেল যে এসডি মিডিয়া, ওই চ্যানেলটা কিন্তু আপনাদের অবিরাম ভালোবাসা ছিল। ওই চ্যানেলটি কিন্তু আমাদের প্রায় 3 লক্ষ প্লাস কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে। দ্বিতীয় চ্যানেলটি খোলার এই উদ্দেশ্যটা যে ওই চ্যানেল যদি কোনো কারণবশত বন্ধ হয়ে যায়, যাতে আপনাদের সাথে আমরা নিয়মিত কানেক্ট থাকতে পারি, যাতে আপনাদের আমরা নিত্য নতুন সেই খেলাগুলো উপহার দিতে পারি, তার জন্যই কিন্তু আমাদের SD media2 এই নতুন চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই জন্যই আমি আপনাদের কাছে আরও রিকোয়েস্ট করব যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা আপনাদের মাঝ থেকে হারিয়ে না যাই। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দুটি প্লেয়ারকে আমন্ত্রণ জানিয়েছি, যশোর জেলার মোহাম্মদ আকাশকে এবং চুয়াডাঙ্গা জেলার বিগ খেলোয়াড় মোহাম্মদ জাহিদুল ইসলাম জনিকে। তা দুইজনের মধ্যে আজকে চরম উত্তেজনা একটি ম্যাচ হবে, এটা আমরা আশাবাদী। তা দেখতে থাকুন আজকের ম্যাচটি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। আর আজকের খেলা শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি জাহিদুল ইসলাম জনিকে।
জাহিদুল ইসলাম জনি।
জাহিদুল ইসলাম জনি টসটি জয়লাভ করতে সক্ষম হলো। প্রিয় ভিউয়ার্স, SD media2 একেবারেই নতুন চ্যানেল, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
অসংখ্য দর্শক আজকে স্টুডিওতে কিন্তু এই খেলাটি উপলব্ধি করছে। সুন্দর শট, সুন্দর শট মোহাম্মদ আকাশ। এটি খেলে ফেলেছেন কভারের প্রতীক্ষায়, কভারও করে ফেলেছেন। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। বলতে না বলতেই কিন্তু মিস। যশোর জেলার জন্য ভালো সুযোগ, কিন্তু একটি বড় পয়েন্ট পাওয়ার। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ 10টি পয়েন্ট ছিনিয়ে নিল যশোর জেলার মোহাম্মদ আকাশ, মালয়েশিয়া প্রবাসী, তাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, SD media2 এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যেভাবে এসডি মিডিয়াকে আপনারা 3 লক্ষ প্লাস সাবস্ক্রাইব অতিক্রম করেছেন, আমরা চাইবো আপনারা এই 2 চ্যানেলটিও কিন্তু ওই একইভাবে সাবস্ক্রাইব করে এগিয়ে নেবেন, কারণ আপনাদের সাথে আমরা যাতে কানেক্ট থাকতে পারি। স্ট্রাইক যশোর জেলার অনুকূলে, খুব একটা সুবিধা করতে পারেনি। Red cover, মোহাম্মদ আকাশ যেভাবে 10টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছিল, আর এই পয়েন্ট যদি ছিনিয়ে নিতে পারে আমার মনে হয় যশোর জেলা অনেকটা এগিয়ে যাবেন। আর 3টি গুটি বাকি। চুয়াডাঙ্গা জেলা কিন্তু দারুণ খেলছেন। এই হিটটি ফিনিশ করতে পারলে ম্যাচটি কিন্তু ভালো একটা পজিশন থাকবে চুয়াডাঙ্গা জেলার জন্য। আর মাত্র 2টি গুটি বাকি। দেখা যাক যশোর জেলা এই হিটটি ফিনিশ করে আরও একটি পয়েন্ট ছিনিয়ে নিতে পারেন কি না। এবং ফিনিশ, চুয়াডাঙ্গা জেলা 2টি পয়েন্ট ছিনিয়ে নিল। খেলার ফলাফল চুয়াডাঙ্গা 2 এবং যশোর জেলা 10। ভিউয়ার্স, খেলা কিন্তু 2-10-এর লড়াই কিন্তু চলছে। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে মোহাম্মদ হেমায়েত মোল্লা বাগেরহাট জেলা এবং জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা জেলা। আর কে কে ওই ম্যাচটি দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর SD media2 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনারা দারুণ দারুণ ম্যাচ কিন্তু দেখতে পারবেন SD media2-তে।
চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। Excellent shot, excellent shot. Zahid Islam Jony ঝড়ক খেলা খেললেন এখানে। আর তিনটি গুটি কিন্তু বাকি, একটি গুটি দিতে পারলেই কিন্তু অনেকগুলো পয়েন্ট পেয়ে যাবেন এবং ফিনিশ। এখন আছে 13, 13 আর 2 15। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 15, যশোর জেলা 10। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমাদের এই খেলাগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে ছড়িয়ে দেবেন। আর আমাদের এই নতুন চ্যানেলটি SD media2 subscribe করে আমাদের সাথেই থাকবেন। স্ট্রাইক যশোর জেলার অনুকূলে। খুব একটা ভালো করতে পারেননি, এটাই কিন্তু সুযোগ ওই চুয়াডাঙ্গা জেলার জাহিদ ইসলাম জনির জন্য। দেখা যাক তিনি সেই শ্বাসরুদ্ধকর একটি ফিনিশ করে তার জেলাকে একটি জয় উপহার দিতে পারেন কিনা। 15 পয়েন্টে আছেন, 15-10-এর লড়াই কিন্তু চলছে। দারুণ শট, আনবিলিভেবল, হেড কভার করেছেন। আর চারটি গুটি খেলতে পারলেই কিন্তু যশোর জেলাকে হারানোর গৌরব অর্জন করবেন, কিন্তু সেটা কিন্তু সফল হলো না। ভালো শট ছিল কিন্তু যে উদ্দেশ্য কিন্তু সফল হয়নি।
আর 3টি গুটি কিন্তু বাকি। চুয়াডাঙ্গা জেলা খুব সুন্দর খেলা উপহার দিচ্ছে SD media 2-তে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হেমায়েত মোল্লা, আকিদুল, শাকিল পারভেজ এসব খেলা দেখার জন্য। এবং ফিনিশ 11, অর্থাৎ 11 আর 15 26-এ পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা। ভিউয়ার্স, স্ট্রাইক জাহিদুল ইসলাম জনির অনুকূলে সুন্দর একটি হিট করে ফেলেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই SD media 2 subscribe করবেন। বড় বড় টুর্নামেন্ট দেখতে অবশ্যই SD media 2 subscribe করবেন। আর কিছু সাবস্ক্রাইব হলেই আমরা মনিটাইজেশন করতে পারবো এবং আপনাদের ভালো ভালো খেলা কিন্তু দেখাতে পারবো আমরা। এরপরে আকর্ষণীয় ম্যাচ হেমায়েত মোল্লা এবং এই জাহিদুল ইসলাম জনির মধ্যে অনুষ্ঠিত হবে। দেখা যাক একটি 14 আমরা চুয়াডাঙ্গা জেলা স্ট্রাইক থেকে দেখতে পারি কিনা। আর 3টি গুটি কিন্তু বাকি, আর 2টি গুটি দিতে পারলে কিন্তু 14 পয়েন্ট নিয়ে জয়লাভ করতে সক্ষম হবে চুয়াডাঙ্গা জেলা। মোহাম্মদ আকাশ কিন্তু ভালো খেলছেন।
জাহিদুল ইসলাম জনি কিন্তু একটা ফাইন আছে।
দেখা যাক মোহাম্মদ আকাশ তার ভালো খেলে এই হিটটি ফিনিশ করতে পারেন কিনা। এবং ফিনিশ, সুন্দর শট, একটি ফাইন উঠবে, অর্থাৎ 2টি পয়েন্ট পাবেন ওই মোহাম্মদ আকাশ। 10 আর 2 12। স্ট্রাইক যশোর জেলার অনুকূলে। সুন্দর একটি হিট করেছেন। এখন তিনি যদি দায়িত্ব নিয়ে খেলতে পারে ম্যাচটি মনে হয় জমে উঠবে। 26-12 লড়াই।
সুন্দর খেলছেন, আর 5টি গুটি কিন্তু বাকি। বলতে না বলতেই কিন্তু অল্টার, একেবারে 14 পয়েন্টের সুযোগ ছিল। এখন কিন্তু উল্টো গেম সুযোগ চুয়াডাঙ্গা জেলার জন্য। দেখা যাক সুযোগটা কাজে লাগাতে পারে কিনা। এক্সিলেন্ট শট, এর আগের হিটে তিনি ইজি গুটি মিস করেছিলেন। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি, আর 2টি গুটি দিতে পারলে কিন্তু জয়লাভ করতে সক্ষম হবে চুয়াডাঙ্গা জেলা। শেষ গুটি এবং ফিনিশ। এরই সাথে জাহিদুল ইসলাম জনি জয়লাভ করতে সক্ষম হলো। তাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ মোহাম্মদ আকাশকে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের SD media2 নতুন চ্যানেলে যে ম্যাচটি আপনারা এতবেলা উপভোগ করলেন, তা আজকের ম্যাচটি কিন্তু দারুণ কম্পিটিশন হচ্ছিল। আমার মনে হয় যশোর জেলা মোহাম্মদ আকাশ যদি একটু কেয়ারফুল হতো তাহলে একটা ইজি 14 কিন্তু মিস করেছে। আসলে সব গুটিগুলোই কিন্তু অনেক কেয়ারফুল হতো এটা আমি মনে করি। ক্যারাম বোর্ড খেলা প্রত্যেকটা গুটেই কিন্তু মার্কগুলি ইম্পর্টেন্ট। তা অবশ্যই আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত এক্সাইটেডপূর্ণ হতো যদি ওই 14 যদি হয়ে যেত। তা প্রিয় ভিউয়ার্স, সব মিলে আজকের ম্যাচটি কেমন হয়েছে এটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। অসংখ্য ধন্যবাদ জানাই মোহাম্মদ আকাশকে আমাদের SD media2 attend করার জন্য, এবং আরও ধন্যবাদ জানাই জাইদুল ইসলাম জনিকে। তা প্রিয় ভিউয়ার্স, আজকের খেলার থেকে আমরা বিদায় নিচ্ছি। আর আপনাদের একটা কথা জানিয়ে রাখি, তা প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একটু আগিয়ে নেবেন। আর আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক দিলে কী হলো, আমাদের নতুন নতুন ভিডিও করতে কিন্তু আমরা অনেকটা উৎসাহিত হই। তা আপনাদের ভালোবাসা থাকলে আমরা এই চ্যানেলে অনেক বড় বড় তারকা প্লেয়ার নিয়ে কিন্তু ইনভাইট করব এবং আপনাদের বিভিন্ন রকমের ম্যাচ কিন্তু আমরা আয়োজন করতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, দুটি প্লেয়ারের অভিনন্দন জানিয়ে আজকের ম্যাচ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী ম্যাচ আমাদের SD media2 চ্যানেলে চোখ রাখুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।